শেখ হাসিনা চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে। কোন এক বক্তা বলেছে ইয়াসিন নাম রাখা যাবে না। শেখ হাসিনা চতুর্থবারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে। স্মার্ট বাংলাদেশ গড়বে। হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ গড়া যাবে কি করে বলুন তো? একটা কাজ করে, সব মৌলবিগুলোকে জেলে আবার ভরে দাও, খুব গড়া যাবে। একটা জায়গাতেও ভোট হয়নি, সেখানকার মানুষ বলছে ভোট দেওয়ার আগে ব্যালট বক্সে ছাপ্পা মারাই ছিল, ভোট করতেই দেয়নি কোথাও। আর একজন বর্ধমানে এসছিল কাঞ্চন মেলায় গত বছরে, তার নাম হচ্ছে মুমতাজ, বারের ড্যান্সার মেয়ে, সে ছিল এমপি, তাকে আবার কেউ ভোটই দেয়নি। সে কাঁদছে, আমি কি দোষ করলাম, আমাকে ভোট দেয়নি। শুনেলেন, আমি আজকে বলবো না, একটা হাদিস শোনাবো, কিন্তু সময় আছে, 5 বছর 24 সাল পেরিয়ে গেলে তারপরে শোনাবো আমি, পরের বছরে 25 সালে হাদিসটা শোনাবো, এখন শোনাবো কেন? এমন লাগবে অনেক জুনার তীরটা, কি বুঝলেন, মাল সহ্য করতে পারবে না, এক্ষুনি গালি শুরু করে দিবে। ওই জন্যে এত গাল খেতে পারবো না, যা ডোজ দিলাম সামালুন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, সকলে জোরে বল আল্লাহুম্মা আমিন। শীতের রাত্রি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য। আমার মাদ্রাসার জলসা 20 ফেব্রুয়ারি 7ই ফাল্গুন, প্রধান বক্তা মুফতি জার্জিস হোসেন কাসমি। কোন এক বক্তা বলেছে ইয়াসিন নাম রাখা যাবে না। শুনেলেন, যিনি বলেছেন হয়তো তিনার আরবি গ্রামার জানা নাই, গ্রামারের জ্ঞান কম আছে। আল্লাহ নবীর 117টা গুণবাচক নাম, তার মধ্যে 21 নম্বর নাম হচ্ছে ইয়াসিন। যে বলছে ইয়াসিন নামের মানে নেই, সে ভুল বলেছে। এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাআত, এর মানেটা একমাত্র আল্লাহ জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে এর মানে আছে। তাই যেটা বলবেন আরবি গ্রামার জেনে বলবেন। যিনি বলেছেন হয়তো না জেনে বলে দিয়েছেন, তিনাকে বলবো আপনি ভেবে চিন্তে কথা বলবেন। পর্দা কতটা করেছেন দেখুন, এইখানে আমরা এতজন বসে আছি, আমাদের কেউ পেট পিট কিছু দেখতে পাচ্ছেন? ইমানদারির সঙ্গে বলবেন, পাননি। আমিও কিন্তু আপনাদের দেখতে পাইনি। এরপর বিষয় যেটা, আপনি সকালবেলায় বউকে নিয়ে খেজুরহাটি যাবেন, না হলে বর্ধমান যাবেন, আপনার শরীরটা গোটাই ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ডোজ কিন্তু সবাই নিতে পারবেন, আমাকে পেছনে গাল দিবে, কিন্তু গাল দাও, তোমার গালটা আমার জন্য দোয়া হবে, আমি হক বলে গেলাম। তুমি মসজিদে এসে জোহরের নামাজ পড়ে বলবে আমি মুমিন, আল্লাহকে ভালোবাসি, অথচ তুমি হচ্ছ আল্লাহর দুশমন, রসুলের দুশমন।
কোরআন যদি বলেন কোথায় পর্দা ফরজ, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। এটা ইসলাম। আমার মুসলমান ভাই, তোমার বিবিকে ঢেকে নাও। আরো একটু আগে যাচ্ছি, গিয়ে বলছি, এরপরে যে জায়গাটাই দেবো এটা খুব বড়, একদম ইনজেকশনের মতো লাগবে। যে স্বামীরা বেপর্দা করে নিজের বিবিকে রাস্তায় ঠেলে দেয়, এই স্বামীরা কিয়ামতের দিনে আল্লাহ এদিকে গ্রেফতার করে নিবে। ফাঁস কাতারের নামাজি হলেও ফেড়ে পড়ে যাবে। ভেবে দেখুন, বউকে পর্দায় রেখেছে, কি বুঝলেন, বউকে বিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, বিয়ে ঘর বলছে ভালো করে সোনোটা লাগা, ঠোঁট পালিশটা লাগাও, হারাম খোর। আর এখন তো নতুন ডিজাইন উঠেছে, বউ ভাতের দিনে এইরকম দুটো চেয়ার লাগিয়ে দিচ্ছে, দে জামাই আর বউকে বসাচ্ছে, ইয়ে দেখাচ্ছে এটা আমার সরকারি বউ, সবাই দেখ। ওটা তো সরকারি বউ নাকি, লোককে দেখাচ্ছিস? আবার আমাদের দেশের সিস্টেম আছে, লগন লগন হয় না, লগন লগনে আবার নন্দাইরা হাতে সুতো বাঁধে, বাঁধে না? হারাম, সম্পূর্ণ স্পর্শ করা হারাম। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ আসবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। কালকে বলেছি, আজকে আবার হাদিসটা শুনিয়ে দিলাম। হারাম আওলাদে যদি বলেন কেমন করে, খুব সূক্ষ্মভাবে পৃথিবীর সব থেকে বড় জাস্টিস, বড় মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন হাদিসটার মারাত্মক। আপনি অবাক হবেন, আমাদের যারা যুবক আছে তারা বিয়ের পরে শালিকে বলে, শালি মানে আদি ঘরওয়ালি, বলে না অনেক ছেলে শালির সঙ্গে আর কি মারে না বুনাই। কত বড় ডেঞ্জার বিষয় বলে দি, ডেঞ্জারটা কি শুনেলেন? মায়েরা শুনেন, ভাইয়েরা শুনেন, কেউ যদি নিজের শালির সঙ্গে সম্পর্ক করে দেয় তার বিবি হারাম হয়ে যাবে। কত এমন হারাম আছে, শালির সঙ্গে মিলামিশা করে বউটাকে হারাম করেছে, সেও বউয়ের বাচ্চা হয়েছে, এগুলোই হবে হারামের আওলাদ। আপনার ব্রেনে আঘাত লাগবে, কিন্তু এটা হাদিস শোনালাম, নবীজি বলেছেন হারাম আওলাদে ভরে যাবে, প্রকাশ পাবে হারাম আওলাদরা। এইভাবে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করবে, লোকরা তাদেরকে স্বীকৃতি দিবে, অথচ তারা সমাজের বুকে বাস করবে। আর তার পক্ষে যে ছেলেগুলো হবে সব লোকে মনে করবে হালাল, কিন্তু ওগুলো হারাম আওলাদ। যদি বলেন লোকের বউকে নিয়ে পালিয়ে, শুনেলেন মাসলাটা, আমি প্রকাশ্যে বলে যাচ্ছি, তাকে সমাজে মিশতে নেওয়া যাবে না। সে জিনা করছে প্রকাশ্যে সমাজের বুকে, যদি তার আগের স্বামী তাকে তালাক না দেয়, ইদ্দত পালন না করে, ততক্ষণ পর্যন্ত বিয়ে করা 1000 মৌলবি যদি নিকাহ পড়ায় হারাম।
লেখে নিয়ে যান। 1000 মৌলবি যদি বিয়ে পড়ায়, বিয়েটা হারাম। জিনা করছে তারা, প্রকাশ্যে জিনা করছে, তাদেরকে সমাজে মিশতে নিবেন না। তার ঘরের পালা, সেই মেয়ের হাতের ভাত ইমামকে খাওয়ালে ইমামের ইবাদত কবুল হবে না, যদি জেনে শুনে খাওয়া। লেখে নিয়ে যান, তাকে বঞ্চিত করুন সমাজ থেকে। তুমি আমার সমাজে মিশতে পাবে না, ভালোতে আর মন্দতে থাকতে পাবে না। কেন? তুমি জিনায় লিপ্ত আছো। নাহলে যার বিবি তার কাছে পৌঁছাও, তা না হলে স্বামী তালাক দিবে, মেয়ে বাপের বাড়িতে ইদ্দত পালন করবে, তারপরে বিয়ে করতে পারবে। স্বামী মারা গেছে, ইদ্দত পালন করেছে, বিয়ে করুন, কোনো গুনাহ নাই। বড় কষ্টের বিষয়, অনেকজন মনে করে ইসলামে তো দুটো বিয়ে করা যায় যাচ্ছে, দে চালিয়ে দে। তুই যে মৌলবীর কাছে ফতোয়া লিচিস, সে যদি ক্লিয়ার করে না বলে, সেও মার খাবে আর তুইও মার খাবি। লিখে নিয়ে যা। দুটো বিবি রাখতে পারে, কিন্তু কোরআনে আছে তোমার মনে যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমাদের জন্য আমার আল্লাহ বললে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বিবিকে 520 টাকা কেজি চাল, আর একটা বিবিকে যদি কন্ট্রোলের 18 টাকা কেজি চাল দাও, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো তোমার পাচাটা ফাটিয়ে দেবে ফেরেশতা, তোমার রিহাই না, তুমি আটকিয়ে যাবে। একটা বউকে 500 টাকা দামি শাড়ি, আর একটা বউকে যদি 450 টাকা দামি দাও, তুমি কাবা ঘরের তাহাজ্জুদ পড়লে আটকে যাবে কিয়ামতের দিন। ইসলাম এত সুন্দর। আমার মায়েরা শুনে নেন, কারুর স্বামী যদি আর একটা বউ রাখে, তোমার ওপরে অত্যাচার করে, তুমি আল্লাহর ওপরে ভিড়ে দিবে।